নেতৃত্বে রয়েছে বোরহানউদ্দিনের কৃতি সন্তান।
আগামী বাংলার রাখাল রাজা দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনারা প্রাণ ডালা শুভেচ্ছা ও আন্তরিক মোবারকবাদ গ্রহণ করবেন। তিনি ভোলার সাংবাদিক সমাজ ও বোরহানউদ্দিন দৌলত খানে সালাম জানিয়েছেন। প্রিয় এলাকাবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন 2001 সালে বিএনপি সরকার গঠনের পর থেকেই ভোলা শাহজাদপুর গ্যাস ক্ষেত্র থেকে কূপ খননের মাধ্যমে গ্যাস উত্তোলন করা শুরু করে। আজকের এই 5 দফা দাবি নিয়ে আমরা রাজপথে নেমেছি। এই 5 দফা বাস্তবায়নের সিদ্ধান্ত সাবেক প্রধানমন্ত্রী আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াই নিয়েছিলেন। এই 5 দফার কার্যক্রম বাস্তবায়নের রূপরেখা দিয়েছিলেন আগামী বাংলার রাখাল রাজা, গণমানুষের আকাঙ্ক্ষার প্রতীক দেশ নায়ক তারেক রহমান। আপনাদেরকে আমি বলতে চাই, আমাদের দাবিগুলো ভোলা বরিশাল সেতু, মেডিকেল কলেজ, পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপন, ঘরে ঘরে গ্যাস সংযোগ ও শিল্পাঞ্চলের এই 5টি দাবি নিয়ে আজকে আমরা ভোলাবাসীর পক্ষ থেকে মাঠে নেমেছি আন্দোলনে। আমাদের এই সম্মিলিত প্রচেষ্টা চালালে এগুলো খুব দ্রুতই বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি আরেকটি সুসংবাদ দিচ্ছি যে ভোলা মানুষের 5 দফা সহ অন্যান্য যত উন্নয়ন দ্বারা আছে তার সবকিছু বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমি আমাদের নেতা তারেক রহমানের সাথে সবসময় যোগাযোগ রাখব। প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা, উত্তাল নদীর সাথে যুদ্ধ করে যে মানুষগুলো জীবন জীবিকা ধারণ করে আসছে, দেশনায়ক তারেক রহমান আমাদের সেই ভোলার মানুষগুলোকে খুব ভালোবাসে। এজন্যই বিগত দিনে ভোলা এসে আপনাদের সাথে মত বিনিময় করেছিলেন। আমাদের দাবি আমাদের অধিকার। আগামী বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করলে ভোলাবাসীর প্রাণের দাবিগুলো অচিরেই বাস্তবায়ন হবে। এই ক্ষেত্রে আমি জাহাঙ্গীর মোহাম্মদ আলম সর্বদা সচেষ্ট থাকব। তাই আমার এলাকায় পিছিয়ে পড়া মানুষগুলোর দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমার নেতা দেশনায়ক তারেক রহমানের সাথে সর্বদা যোগাযোগ রাখবো ইনশাল্লাহ।
আপনাদের কাছে আমার চাওয়া পাওয়ার কিছুই নেই। আমি এই মাটির সন্তান, এই মাটিতে আমার জন্ম আর এই মাটিতেই আমার জীবন সমাপ্তি। তাই আমি শুধু আপনাদের কাছে দোয়া এবং ভালোবাসা চাই। আপনারা আমাকে দোয়া করবেন। আপনাদের সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে এখানে আমি সমাপ্তি ঘোষণা করি।
ভোলার গ্যাস ভোলায় চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, ভোলার গ্যাস ভোলায় চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, ভোলার গ্যাস ভোলায় চাই, ভোলা জেলার মাটি, জাহাঙ্গীর ভাইয়ের ঘাটি, জাহাঙ্গীর ভাইয়ের ঘাটি, ভোলা জেলার মাটি, ভোলা জেলার মাটি, জাহাঙ্গীর ভাইয়ের ঘাটি, জাহাঙ্গীর ভাইয়ের ঘাটি, ভোলা জেলার মাটি, ভোলা জেলার মাটি, জাহাঙ্গীর ভাইয়ের ঘাটি, ভোলা দুইয়ের মাটি, জাহাঙ্গীর ভাইয়ের ঘাটি, জাহাঙ্গীর ভাইয়ের ঘাটি, ভোলা দুইয়ের মাটি, ভোলা দুইয়ের মাটি, জাহাঙ্গীর ভাইয়ের ঘাটি, জাহাঙ্গীর ভাইয়ের ঘাটি, ভোলা দুইয়ের মাটি, ভোলা দুইয়ের মাটি, জাহাঙ্গীর ভাইয়ের ঘাটি।
ভোলা জেলার পক্ষ থেকে, ভোলা জেলার পক্ষ থেকে, ভোলা জেলার পক্ষ থেকে জাহাঙ্গীর ভাই এগিয়ে চলো। দূর সময়ে জাহাঙ্গীর ভাই, দূর সময়ে জাহাঙ্গীর ভাই।
আচ্ছা আচ্ছা, এই শান্ত। আচ্ছা, আমরা একটা বিষয়ে একটু অবগত হতে চাই, সেটা হচ্ছে যে আমরা যেটুকু শুনেছি যে ভোলার বোরহানউদ্দিন এবং দৌলতখানে আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচনে আপনি একজন বিএনপির পদপ্রার্থী, এ ধরনের কথা আমরা শুনতে পাচ্ছি। আসলে এই বিষয়টা সম্পর্কে আমরা একটু আরেকটু ক্লিয়ার হতে চাই।
যেহেতু আমি বিএনপি মনা একজন কর্মী, আমি বিএনপির পক্ষে কাজ করি, বিএনপির অঙ্গ সংগঠনের আমি একটা পদেও আছি, সেহেতু আমি নমিনেশন চাইতেই পারি। যদি কেন্দ্রে মনে করে যে আমি নমিনেশন পাওয়ার উপযুক্ত, আমাকে অবশ্যই নমিনেশন দেবে। আর এটা আমার আশাও আছে, কারণ আমাদের ভোলা দুইয়ের সার্বিক অবস্থা তেমন একটা ভালো না। আমাদের ভোলা দুইয়ের যেই অবহেলিত নেতাকর্মী আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, তাদেরকে বাদ দিয়ে কিছু নতুন নেতাকর্মীর ভিড়ে তারা হারিয়ে গেছে। আমি যেহেতু জাতীয়তাবাদী আদর্শে একজন কর্মী, সেহেতু আমি চাই ভোলা দুইয়ের প্রত্যেকটা মানুষের পরীক্ষিত নেতাকর্মীদের পাশে থাকা। এটা আমার কথা নয়, এটা আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের কথা।
আচ্ছা আচ্ছা, সেই দৃষ্টিকোণ থেকে
জাহাঙ্গীর ভাই এগিয়ে চলো।
আচ্ছা, সেই দৃষ্টিকোণ থেকে আমরা বিগত দিনে দেখছি ওইখানে যে সাবেক সংসদ সদস্য হাফিজ ইব্রাহিম, তারও একটা পরিশ্রম এবং দায়িত্বের মধ্য দিয়ে সে যেরকম উন্নয়ন অবকাঠামোগত যে সকল উন্নয়ন করে গেছে আর কি, কিন্তু সেই দৃষ্টিকোণ থেকে হয়তো জনগণ কিছুটা হলেও তাকে চেনে, কিন্তু আপনাকে যে নতুন করে যে আপনাকে যে চাওয়ার বিষয়টি, সেটা আপনি জনগণের কাছে কিভাবে প্রত্যাশা করেন?
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য কাজ করছি। আমি সবসময় অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে কাজ করি। হাফিজ সাহেব বা আগামী গত সাবেক সংসদ সদস্য, উনি যদি ভালো কাজ করে তাহলে অবশ্যই তাকে দল থেকে নমিনেশন দিবে। আর আমি যদি আমার কাজের মাধ্যমে এলাকার জনগণের মন জয় করতে পারি তাহলে কেন্দ্রে বা তারেক সাহেব আমাকেই নমিনেশন দেবে। সেই ক্ষেত্রে কে কতটুকু বলল সেটা কর্মের ভিতর দিয়েই নিতে হবে আগামীতে। আর
আচ্ছা, আমরা ভোলার বোরহানউদ্দিন এবং দৌলতখানবাসী, মানে আপনি যে নমিনেশন পাবেন কিনা সেই বিষয়ে কতটুকু আশাবাদী?
দেখেন, নমিনেশন পাওয়া না পাওয়া এটা কেউ কোনোদিন বলতে পারে না, এটা কেউ কমিটমেন্ট। আমাদের নেতা তারেক রহমান কমিটমেন্ট আছে যে তুমি এলাকায় যাও, জনগণের সাথে কাজ করো, সম্পৃক্ত হও। এলাকায় জনগণের সাথে সম্পৃক্ত হলে সেই দেখবে কাকে নমিনেশন দেওয়া যায়। এখন আমি এলাকায় আসলাম, জনগণের সাথে কাজ করতেছি, দুঃখে সুখে তাদের পাশে থাকতেছি, নেতাকর্মীদের পাশে থাকতেছি, তাদেরকে সাহায্য করতেছি, সব কিছু মিলে আমার কাজের উপরে নির্ভর করবে নমিনেশন।